70%, 100 টাকার গ্যাংসুইচ 30 টাকা।
70%, জি,
মানে এক কথায় বাংলাদেশের যত ধরনের ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের গ্যাংসুইচ।
30 টাকা মাত্র। যত পণ্য আছে পুরো ফুল ডিসপ্লে, জি,
মানে আপনি আসবেন যাবেন কেন?
যাওয়ার কোনো স্কোপই নেই।
ডিডিএইচ এটা কি আপনাদের?
এই আমাদের নিজস্ব কোম্পানি, জি জি,
আপনাদের নিজস্ব ডিডিএইচ? ও, তাহলে নিজের সন্তানের বদনাম হোক কেউ তো চায় না।
এটা কেউ চায় না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অরিজিনাল তামার তার?
অরিজিনাল তামা 100%, 100% আপনার ফায়ার প্রুফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
যত ঘষবেন তত চিকচিক করবে, তামার কালারটা আসবে।
আচ্ছা আচ্ছা, আইএসও সার্টিফিকেট প্রাপ্ত।
আইএসও করা, এটা সার্টিফিকেট প্রাপ্ত,
আকাশে বিজলি চমকালে কোন দুর্ঘটনার কোনো চান্স নাই।
সাথে সাথে পড়ে যাবে, এইভাবে বোঝা যায়, কোনো চান্স নেই।
দেখি কি কি হোল্ডার আছে আপনার এখানে।
জি, হোল্ডার আইটেমের মধ্যে এই যে দেখেন কালারিং হোল্ডার, এখানে আমাদের হোল্ডার আছে, সেফটি হোল্ডার, আপনার লাইটিং আইটেমও আছে। এই আমাদের কোম্পানির সুইচ আছে, লাইট রয়েছে আপনার লাইটে, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র আপনার 450 টাকা। অনেক আছে আবার এই যে লতা তার খুঁজে 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা লতা তার। আচ্ছা,
অনেকে বলে ভাই 100 টাকায় পাওয়া যায়, 150 টাকা পাওয়া যায়। আসলে আপনি 100 টাকা 150 টাকার মাল নিয়ে আপনি কি করবেন?
মানে আপনার তো কোয়ালিটি ফুল মাল লাগবে।
কোয়ালিটি ফুল আমাদের কাছে এখানে সবকিছু আছে।
রাইট। আচ্ছা,
আপনি তামা চাইলে তামা, অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম, আপনি বিক্রির জন্য যেটা পণ্য চান আমাদের কাছে ইনশাল্লাহ ওইটাই আছে।
হুম, আচ্ছা
বাংলাদেশের ইলেকট্রিকের পণ্যের মধ্যে বিখ্যাত মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা,
আর এই মার্কেটের স্বনামধন্য প্রতিষ্ঠান হলো সততা ইলেকট্রিক।
মানে বাংলাদেশে আনাচে কানাচে যে ইলেকট্রিক মালামালগুলো যায় সেটা কি এই মার্কেট থেকেই যায়?
জি, এই মার্কেট থেকে বাংলাদেশের হোলসেল হয়, এখান থেকে প্রত্যেকটা এলাকায় গ্রামগঞ্জে সব জায়গায় চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ভাই দেখা যাচ্ছে লাইট নিয়ে যাচ্ছে, এখান থেকে যায়।
জি, এগুলো সবকিছু আমাদের এখান থেকেই বের হয়।
তো চলেন না আপনার দোকানে যাই।
জি, চলেন আমাদের দেখাই।
এই যে দেখতে পাচ্ছি যে ভাই নিয়ে যাচ্ছে মাথায় করে, এগুলা কি মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে নাকি?
জি জি, সব বাংলাদেশের অল এলাকায়, মানে আপনার যতটা ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টের পণ্যগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ, থানা ডিস্ট্রিক্ট সব জায়গায় এই মার্কেট থেকেই যায়।
জি, এই মার্কেট থেকে যায়।
আচ্ছা, এই মার্কেটের এই প্রতিষ্ঠানটা কি আপনাদের?
জি, এই প্রতিষ্ঠানে আমাদের সততা ইলেকট্রিক, ইলেকট্রিক, জি
সততা ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা, এই এখানে কি আপনার বাসাবাড়ি এবং ব্যবসার জন্য যত ধরনের ইলেকট্রিকের আইটেমগুলো প্রয়োজন হয় সব আপনারা বিক্রি করেন?
জি জি, সবগুলো আছে আমাদের কাছে, পাইকারি সবকিছু হোলসেল।
এখানে কি পাইকারি দামে বিক্রি করেন? হোলসেল দামে বিক্রি করেন।
জি,
আচ্ছা, অ্যাড্রেসটা কিভাবে কি, এটা কত নাম্বার গেট?
অ্যাড্রেস হলো আপনারা আপনার ফ্লাইওভার থেকে নেমে সুন্দরবন মার্কেট 1 নম্বর গেট, অপোজিট পাশে 1 নম্বর গেট, প্রবেশ করে হাতের সামনে।
হ্যাঁ, এটা কাপ্তান বাজার অপোজিট পাশে, 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করলে হাতের ডান পাশে বড় দোকানটা।
জি, বড় দোকান সততা ইলেকট্রিক।
আচ্ছা, সততা ইলেকট্রিক দেখতে পাচ্ছেন।
জি,
এখানে কিন্তু আপনি আসলে প্রথমে কিন্তু ডান পাশে এক বিশাল গ্যাংসুইচের ডিসপ্লে।
বিশাল বোর্ড। জি,
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার তার রয়েছে, হ্যাঁ, পিছনে গ্যাংসুইচ রয়েছে।
গ্যাং সিরিজ।
তো প্রথমে আমরা আসলে কিভাবে স্টার্ট করবো, কি দিয়ে শুরু করবেন আপনি
প্রথমে আমাদের হলো আপনাদের গ্যাং সিরিজ নিয়ে, যেমন জি এসকিউ স্কোয়ারে আপনার পণ্য একটা এসকিউ, জি
গ্যাং সিরিজ নিয়ে? আচ্ছা আচ্ছা, এগুলো ওকে। তো এগুলো হলো স্কোয়ারের মাল, মানে বাংলাদেশে স্কোয়ার ব্র্যান্ড, ওই স্কোয়ার ব্র্যান্ডের এটার নাম হলো এসকিউ।
স্কোয়ারের পণ্য, জি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা এসকিউ 15, মানে স্কোয়ার 15 এসকিউ দিয়ে আপনি বুঝাইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলোতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা তো আপনাদের হলো 70% ডিসকাউন্ট, 70%, জি,
70%। 100 টাকার গ্যাংসুইচ 30 টাকা।
30 টাকা মাত্র। ফুল কপার কন্টাক্ট, আপনার 12 বছর গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে, পুড়ে যাক জ্বলে যাক, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা নতুন আরেকটা মাল ডিসপ্লে থেকে আপনাদেরকে আবার দিব, ততবার ততবার নতুন এসকিউ।
ভাই 12 বছরে যতবার নষ্ট ততবার নতুন। আচ্ছা বুঝলাম, এসকিউ। এর বাইরে আর কি কি আছে?
এই বাইরে আমাদের এখানে নিমো ব্র্যান্ড আছে, গ্লাস, আপনি এই যে ফ্রেশ, একদম ফ্রেশ, মোছা দিবেন একদম ফ্রেশ।
আচ্ছা, নিমো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
লেক্সপো আছে, জিএফসি আছে, এখানে সুপারস্টার আছে, তারপরে আকিজ আছে, ডোসেন আছে, এখানে আমাদের এই যে পাওয়ার প্লাস, তারপরে কেজিএল, লেক্সপো, জিএফসি, ইজি, সকল পণ্য আমাদের কাছে আছে। এখানে আমাদের আরেকটা
এগুলো হলো আকিজের, তাই তো?
আকিজ, জি, আকিজ ওয়ালটন, জি।
আচ্ছা, ওয়ালটন। আচ্ছা, হ্যাঁ,
এখানে লেক্সপো আছে, কেজিএল আছে, এসকিউ, তারপরে পাওয়ার প্লাস, স্পার্কেল, যত পণ্য আছে, জি, যত ব্র্যান্ড, সব ব্র্যান্ড আমাদের এখানে আছে।
মানে এক কথায় বাংলাদেশের যত ধরনের ব্র্যান্ড আছে যাবেন কেন?
যাওয়ার কোনো স্কোপই নেই, সব যেটা চাইবেন ওইটাই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট।
আপনি যেটা লাগবে সেটা তো দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্টে। আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেখতে পাচ্ছেন।
এখানে আবার সানপ্লাস কোম্পানি আছে, এই যে জি, যেমন এই যে সানপ্লাস ব্র্যান্ড, সানপ্লাস ব্র্যান্ড আমরা অনেক অসংখ্য মাল বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমাদের এখানে আপনার স্টক আছে, এখানে সানপ্লাসের স্টক আপনি জি সব সানপ্লাস, এখানে সানপ্লাসের কার্টুন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সানপ্লাস। আচ্ছা, হুম হুম
আবার বলতে পারলে এখানে আরো অনেক মাল আছে, যেমন মার্লিন, জিএফসি, তারপরে এখানে সুপারস্টার, জি, সবগুলোতে আপনার 50% ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করি, 50 থেকে, জি, 50% যেটা নিবে 50%।
আচ্ছা, হুম, হ্যাঁ, সুপারস্টার 50% ডিসকাউন্ট। এগুলো যেটা নিবে 50% ডিসকাউন্ট,
জি, এখানে আবার কিছু আবার সুপারস্টার কোম্পানি আছে, এখানে আবার আপনার 40%, 42%, 45%, এক একটা সিরিজের এক একটা সর্বোচ্চ 50%।
সর্বোচ্চ ডিসপ্লের মধ্যে সর্বোচ্চ 50%।
আর এসকিউতে স্পেশাল এটা হলো আমাদের নিজস্ব মালে বলতে গেলে, যে আমরা এটা আপনার অসংখ্য মাল কিনছি, কেনার পরে আমাদের স্টকে দেখেন অনেকগুলো মাল আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গোডাউনে অনেক মাল আছে আরো।
আর এসকিউ স্পেশাল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসকিউ আছে, রাইট
তো এটা এই কারণে আমরা এই এসকিউতে আমরা সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে থাকি, 100% আমাদের কাছে এসকিউতে আপনার পেয়ে যাবেন।
রাইট, হুম, রাইট, হ্যাঁ বুঝতে পেরেছি। এই ছিল গ্যাংসুইচ, এগুলো তো গ্যাং সুইচের ডিসপ্লে।
জি, গ্যাংসি, এগুলো গ্যাং সিরিজের ডিসপ্লে। জি জি
আচ্ছা, এই পাশেও গ্যাংসুইচ আছে, গ্যাংসুইচ দেখলাম। এরপর আমরা তার সম্পর্কে জানি ভাইয়া। এগুলো হলো আপনাদের তার।
জি, এগুলো হলো আমাদের তার ডিডিএইচ কোম্পানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি অরিজিনাল তামার তার?
অরিজিনাল তামা 100%, 100% আপনার ফায়ার প্রুফ।
আচ্ছা, এগুলো যদি তামা না কেউ প্রমাণ করতে পারে,
এগুলো যদি তামানা কেউ যদি প্রমাণ করে, আমরা দরকার হলে আপনাদেরকে ওই মালের জরিমানা তো দিব দিব, সাথে সাথে আপনারা যা ডিমান্ড করবেন আমরা ওই ডিমান্ডের উপর আপনাদেরকে জরিমানা দিয়ে দিব,
তার না প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা জরিমানা, তাই?
1 লাখ টাকা জরিমানা। জি, 100% তামা, 100%, 100% 100 গজ, 100 গজ।
100% তামা, 100% 100 গজ আছে, 100 গজ। আচ্ছা, ওকে। আচ্ছা, দাম তো অন্যগুলোর থেকে কি একটু কম নাকি আপনাদেরটা? আপনারা
আমাদের এখানে আপনার সর্বোচ্চ পার্সেন্ট পাচ্ছেন 50%, 50%, তারে 50% ডিসকাউন্ট।
50%, তারে 50% ডিসকাউন্ট। 1.3 আপনাদের প্রাইস কত?
1.3 আমাদের প্রাইস হলো মাত্র 1650 টাকা,
1650 টাকা 1.3।
1.3।
আর অন্যান্য ব্র্যান্ড তো দেখা যায় 2700 করেও সেল করে, 2600-2700।
আমাদের এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড দেখে আমরা ওইভাবে আপনার ডিসকাউন্টটা দিয়ে থাকি কাস্টমার, খরচ কম, আমাদেরকে সেল বেশি, জি, দামও কম।
আপনাদের খরচ কম, সেল বেশি, মানে দামও কম। আচ্ছা, 1.3 একটা যাদের নাম আছে এরকম একটা ব্র্যান্ড কিনতে গেলে 2600-2700, আর আপনার দাম মাত্র 1600, Same quality.
2600-2700 টাকা, আমার মাত্র 1600 টাকা। Same quality, একই তামা, একই আপনার সবকিছু, ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, রাইট, 5 প্রো, হ্যাঁ।
জি, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে,
তো আচ্ছা, এটা একটু দেখান। এই দেখেন, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঘোষ তামা না হলে সাদা হয়ে যেত, অরিজিনাল তামা এটা।
এই যে দেখেন আপনারা, এই যত ঘষবেন তত চিকচিক করবে, তামার কালারটা আসবে, আপনার যত ঘষবেন সাদা হয়ে যেত, একদম সাদা হয়ে যেত। জি, আর 100% ফায়ার প্রুফ আমাদের এই তার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সাইজ আর প্রাইসটা জানি।
জি, 1.0 মাত্র 1300 টাকা, 1.3 1600 টাকা।
1.0 কত আর 1.3? 5
1.5 হলো আপনার 1900 টাকা।
2 RM,
2 RM পড়বে হলো আপনার 2600 টাকা।
2.5 হয় কত?
2.5, 2.5 হলো আপনার 2900 টাকা।
আর 3 RM
3 RM পড়বে আপনার 3500 টাকা।
এইভাবে একদম 10 RM পর্যন্ত আছে।
এইভাবে উঠতে থাকে। জি জি,
10 RM পর্যন্ত তার ওনার এখানে আছে। এসব হলো ডিডিএস।
ডিডিএইচ, এই আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা, ডিডিএইচ এটা কি আপনাদের? আপনাদের নিজস্ব ডিডিএইচ?
জি জি,
ও, তাহলে নিজের সন্তানের বদনাম হোক কেউ তো চায় না, রাইট।
এটা কেউ চায় না।
তাহলে আপনার মাল আপনি ভালোভাবেই দিচ্ছেন।
জি, আমাদের মাল আমরা সর্বোচ্চ পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
এরপরে কারো যদি ব্র্যান্ড লাগে আছে, কি কি ব্র্যান্ড আছে?
আছে, সমস্যা আমাদের কাছে সব, যেমন আর আর ব্র্যান্ড আছে আমাদের কাছে, যে আর আর কোম্পানি, তারপরে বিআরবি কোম্পানি, কে কে কোম্পানি, আমাদের পাশে পাচ্ছেন আবার বিজলি কোম্পানি।
এগুলো আর আর, বিআরবি, হ্যাঁ, কে কে কোম্পানি, বিজলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এইভাবে আপনার যে কোম্পানি চান, বিবিএস কোম্পানি, সকল পণ্য আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা হ্যাঁ, এরপর আমরা সার্কিট ব্রেকারে যাই, কি বলেন?
সার্কিট ব্রেকারে যান। জি জি, যেমন ওই যে এটা হলো একদম আপনার আইএসও করা, আইএসও করা, এটা সার্টিফিকেট প্রাপ্ত।
এটা আইএসও করা, আইএসও সার্টিফিকেট প্রাপ্ত। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ। তারপরে
জি, এটা আপনার শরীরে ব্লাড স্পর্শ মানে পশমটা স্পর্শ সাথে সাথে পড়ে যাবে, অটো সার্কিট
মানে আপনি যেমনি বলতেছেন আকাশে বিজলি চমকালে কোন দুর্ঘটনার কোনো চান্স নাই, রাইট।
সাথে সাথে পড়ে যাবে, এইভাবে বোঝা যায়, কোনো চান্স নেই। তারপরে এটা পুরো আরো উপরে ধাপ আছে, যেমন আমাদের এবিবি কোম্পানি আছে, এবিবি দিকে আপনার একটু বেশি কেয়ারফুল থাকতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবিবির মধ্যে আপনার একটা আছে চাইনিজ, একটা হলো আপনার ইন্ডিয়ান জার্মানি কোয়ালিটি।
জার্মানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এটা খোদাই লেখাটা আপনার সবসময় দেখবেন যে এখানে একটা খোদাই লেখা থাকবে, খোদাই লেখাটা আপনারা সবসময় চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবেন, রাইট
হ্যাঁ, আর যেটা আপনার কপি বা চায়না, ওইটাতে আপনার স্ক্রিন করা থাকে, এভাবে খোদাই করা থাকবে না।
রাইট রাইট, বুঝতে পেরেছি,
আপনার এটা সবসময় এটা খেয়াল করে নেবেন আর পণ্যটা।
রাইট। আচ্ছা হ্যাঁ, তারপরে
এইভাবে আমাদের আরো অসংখ্য কোম্পানির আপনার ব্রেকার আছে এখানে।
বেকার আছে, রাইট, বুঝতে পেরেছি।
জি, ব্লাড স্পর্শ মানে পশমটা স্পর্শ সাথে সাথে পড়ে যাবে, অটো সার্কিট
মানে আপনি যেমনি বলতেছেন আকাশে বিজলি চমকালে কোন দুর্ঘটনার কোনো চান্স নাই, রাইট।
সাথে সাথে পড়ে যাবে, এইভাবে বোঝা যায়, কোনো চান্স নেই। তারপরে এটা পুরো আরো উপরে ধাপ আছে, যেমন আমাদের এবিবি কোম্পানি আছে, এবিবি দিকে আপনার একটু বেশি কেয়ারফুল থাকতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবিবির মধ্যে আপনার একটা আছে চাইনিজ, একটা হলো আপনার ইন্ডিয়ান জার্মানি কোয়ালিটি।
জার্মানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এটা খোদাই লেখাটা আপনার সবসময় দেখবেন যে এখানে একটা খোদাই লেখা থাকবে, খোদাই লেখাটা আপনারা সবসময় চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবেন, রাইট
হ্যাঁ, আর যেটা আপনার কপি বা চায়না, ওইটাতে আপনার স্ক্রিন করা থাকে, এভাবে খোদাই করা থাকবে না।
রাইট রাইট, বুঝতে পেরেছি,
আপনার এটা সবসময় এটা খেয়াল করে নেবেন আর পণ্যটা।
রাইট। আচ্ছা হ্যাঁ, তারপরে
এইভাবে আমাদের আরো অসংখ্য কোম্পানির আপনার ব্রেকার আছে এখানে।
বেকার আছে, রাইট, বুঝতে পেরেছি, বিভিন্ন প্রাইসের।
জি
আচ্ছা, তার সার্কিট ব্রেকার।
জি, বিভিন্ন প্রাইস।
এরপর আমরা একটু হোল্ডার দেখি, কি কি হোল্ডার আছে আপনার এখানে?
জি, হোল্ডার আইটেমের মধ্যে এই যে দেখেন কালারিং হোল্ডার, কালারিং হোল্ডার চাইলে কালারিং হোল্ডার, আপনার যদি আবার যদি চান আপনার সিম্পলের মধ্যে চাইলে এই যে এখানে আমাদের লাইট সুপারের একটা মাল আছে।
হুম হুম হুম, লাইক সুপার, হ্যাঁ, আচ্ছা,
জি, টুইন মাল, মানে এইভাবে আপনি যে প্রোডাক্টটা চাইবেন ওই প্রোডাক্টটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন আপনি, অ্যাভেলেবেল সবকিছু আছে আমাদের কাছে।
রাইট, অ্যাভেলেবেল আছে, সবকিছু আছে, ওকে, বুঝতে পেরেছি। এরপরে ভাই এগুলো ছিল হলো বাসা বাড়ির জন্য বেসিক আইটেম, কারণ বাসা বাড়িতে তার, গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার গুলো সবচেয়ে বেশি লাগে।
জি
এরপর অনেক আছে ব্যবসায়ী যারা আসলে আপনার ব্যাকলাইট আইটেম গুলো নিতে চায়, সেই আইটেম গুলো আপনার এখানে আছে কিনা?
জি জি, আমাদের এখানে আপনার ব্যাকলাইট সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, দেখি সেগুলো কি কি।
জি, এখানে আমাদের হোল্ডার আছে, সেফটি হোল্ডার,
হুম, সেফটি হোল্ডার আছে।
সেফটি হোল্ডার আছে, তারপর আপনার লাইটিং আইটেমও আছে, তারপর আপনার এখানে ডিপি সুইচ, ওই যে অনেকে মোটর সুইচ দুই যেগুলো বলে, তারপর আমাদের এখানে আরো আছে যে হোল্ডার অভাব নেই, কত মডেলের হোল্ডার আছে যে আমরা নিজেও বলতে পারি না অনেক সময়।
হুম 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 হুম
এই যে আমাদের কোম্পানির সুইচ আছে 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা। 120 টাকা ডজন। আচ্ছা হ্যাঁ, তারপরে আর কি আছে?
এইভাবে আমাদের আরো অসংখ্য এই যে ব্রেকারগুলো আপনারা বিক্রির জন্য নিতে পারবেন আমাদের এখান থেকে, ব্রেকারের বিক্রি, তারও বিক্রির জন্য নিতে পারবেন।
হুম হুম রাইট,
তারপর অনেক আছে আবার এই যে লতা তার খুঁজে, লতা তারগুলো এই যে যেমন আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস হলো আপনার 200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা।
লতাদার, হ্যাঁ। হুম হুম 200 টাকা লতাদার। আচ্ছা
অনেকে বলে ভাই 100 টাকায় পাওয়া যায়, 150 টাকা পাওয়া যায়। আসলে আপনি 100 টাকা 150 টাকার মাল নিয়ে আপনি কি করবেন?
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার তো কোয়ালিটি ফুল মাল লাগবে।
কোয়ালিটি ফুল আমাদের কাছে এখানে সবকিছু আছে।
রাইট, আচ্ছা।
আপনি তামা চাইলে তামা, অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম, আপনি বিক্রির জন্য যেটা পণ্য চান আমাদের কাছে ইনশাল্লাহ ওইটাই আছে।
হুম
জি
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক আপনার প্রবাসী ভাই আছে যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়, এখন তারা আসলে আপনাদের থেকে কিভাবে নিবে?
জি, ওনারা আমাদেরকে শুধু ওই যে মালের কোয়ান্টিটিটা বলবে যে ভাই আমরা এখান থেকে ওনাদেরকে ছবি পাঠিয়ে দিব যে ভাই আপনি এখান থেকে চয়েস করেন, আপনি চয়েস করার পর আমাদেরকে কোয়ান্টিটিটা বলেন, আমরা ওইভাবে আপনাকে প্রাইস দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি এখান থেকে যদি আপনার যদি পোষায় যে ভাই হ্যাঁ আমাকে পাঠান, তাহলে আমরা নিজ খরচে আপনার বাসায় মালটা পৌঁছে দিব।
প্রবাসী ভাইদের জন্য কি কি ছাড় আছে?
প্রবাসী প্রাইসের জন্য আমরা যেমন রেমিটেন্স পাঠাই, অনেকে টাকার সাথে রেমিটেন্স আছে, ওইভাবে আমরা আমাদের মালের উপর আমরা 2% প্রবাসী ভাইয়ের জন্য ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রবাসী বললেই 2% বেশি ডিসকাউন্ট, 2% বেশি ডিসকাউন্ট।
2% ছাড়, জি বেশি ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে। আর যারা আসলে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ তো অনেক আসে।
জি। ডেলিভারি চার্জ আমরা ইনশাআল্লাহ আমাদের নিজ খরচে আমরা দিয়ে, প্রবাসী বললে ফ্রি, প্রবাসী বললে ফ্রি বা
আচ্ছা, ডেলিভারি চার্জটা মানে প্রবাসী কোনো ভাই যদি কেনাকাটা করে ডেলিভারি চার্জ নেবেন না, বাসায় ফ্রিতে পাঠাবেন, হোম ডেলিভারি হবে, একদম বাসায় পাঠিয়ে দিবেন।
না কোনো ফ্রিতে হোম ডেলিভারি, হোম ডেলিভারি। জি
আচ্ছা ওকে, এর বাইরে দেখতে পাচ্ছি যে এখানে আপনার লাইট রয়েছে
জি, আমি লাইট রয়েছে আপনার লাইটে, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র আপনার 450 টাকা। আপনি যদি এখানে বাইরে থেকে কিনতে যান তাহলে এখানে আপনার প্রাইস দিয়ে দেখেন 950 টাকা এমআরপি দিয়ে, আমাদের এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলি।
450, 950। আচ্ছা রাইট, হ্যাঁ, এরপরে কি থাকছে?
এরপরে থাকছে আমাদের এখানে দেখেন লাইট, সুইচ, সকেট, মাল্টিপ্লাগ, এই যে তার, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম, এসকিউ আমাদের নিজস্ব পণ্য, সানপ্লাস, ডিডিএইচ।
হুম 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 হুম
আপনারা ব্যবসার জন্য, বাড়ির জন্য যেটা নেবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে দেবো।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে সততা ইলেকট্রিকের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ।